ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন ইতিপূর্বে বর্তমান শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে যে ধরনের কেলেঙ্কারি অভিযোগ তুলেছিলেন এবং সেই কেলেঙ্কারি অভিযোগকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছিল এবং পরবর্তী সময়ে মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে মানহানি মামলা করেছিলেন এবং এই মানহানি মামলাকে কেন্দ্র করে মন্ত্রী বিকাশ দেববর্মা চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছিলেন যে সুদীপ বর্মন যদি ক্ষমা প্রার্থনা না করে তবে নিশ্চিতভাবে ওনার বিরুদ্ধে মানহানি মামলা করা হবে। এবং পরবর্তী সময়ে সুদীপ রায় বর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার কাছে কোনো ধরনের ক্ষমা প্রার্থনা করেননি, বরং বিকাশ দেববর্মার বিরুদ্ধে আবারও ব্যাপক বিস্ফোরক মন্তব্য করেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে কেলেঙ্কারি অভিযোগ উঠেছিল এবং সে সমস্ত অভিযোগ নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা কোনো ধরনের মন্তব্য করেননি। এই নীরবতার মাধ্যমে এক্ষেত্রে যে দুর্নীতির গন্ধ রয়েছে তা আবারও প্রমাণিত হয়েছে। সে সঙ্গে অতি সম্প্রতি রাজধানী আগরতলার বুকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সুদীপ রায় বর্মন আবারও মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে এক হাত নিলেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ক্ষমা চাওয়ার তো প্রশ্নই ওঠে না, বরং মন্ত্রী বিকাশ দেববর্মা আদালতের বাইরে এই সমস্ত বিষয়গুলি নিয়ে মীমাংসা করে নেওয়ার জন্য আবেদন নাকি জানিয়েছিলেন। যদি এই বক্তব্য সত্য হয় তবে এটা নিশ্চিত যে ডাল মে কুছ কালা হ্যায়। এবং এ প্রসঙ্গে সুদীপ রায় বর্মন যেভাবে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং আক্রমণাত্মক ভঙ্গিতে মন্ত্রী বিকাশ দেববর্মাকে ঘায়েল করেছেন।
বিকাশ হয়েছে বিকাশদের মতো লোকদের। সবকা বিকাশ, ওই বিকাশদের মতো লোকদের বিকাশ হয়েছে, অন্যদের না। মানহানি মামলা করুক। এখন বলছে আউটসাইড the court বয়ে গেলে আর শেষ করে আমি চাই। আমি তো নো, কেস করছেন, কেস চলুক। আমি কেন রফা দফা করবো? কেন outside the court settlement করব? কেস তো টিকবেই না। আর আমি যা বলি সত্য কথা বলেছি।